আপনার বাড়িতে কি এমন ছোট এবং বড় ফাটল দেখা দিয়েছে? আপনার কি মনে হয় এটি কি সাধারণ প্লাস্টারের সমস্যা নাকি কাঠামোগত কোনো বিপদ? আজকের ভিডিওতে আমরা জানব দেয়ালে ফাটল কেন হয়, এর প্রকারভেদ কি, আর কিভাবে সহজে এই ফাটল সারানো যায়। আজকের ভিডিও শেষ হওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ফাটলটি কতটা বিপজ্জনক। ফাটলের প্রধানত তিনটি কারণ হল: কাঠামোর স্থির হওয়া। নতুন বাড়ি তৈরি হওয়ার পর সময়ের সাথে সাথে মাটি ও কাঠামো সামান্য বসে যায়, এর কারণে বেশিরভাগ সময় ছোট ফাটল দেখা যায়। আরেকটি কারণ হচ্ছে তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তন। গরমকালে দেয়াল প্রসারিত হয় আর শীতকালে সংকুচিত হয়। এই ওঠানামার কারণেই প্লাস্টারের সূক্ষ্ম ফাটল দেখা যায়। আর্দ্রতা প্রবেশ করলেও এই সমস্যা বাড়ে। 3 নম্বর কারণটি হচ্ছে নির্মাণের ত্রুটি। অনেক সময় কলাম আর ইটের গাঁথনির সংযোগে ফাটল আসে, কারণ দুটি জিনিস প্রসারণ হার আলাদা। এছাড়া নিম্নমানের নির্মাণ সামগ্রী বা দ্রুত প্লাস্টারে কাজ করলেও এই ফাটলটি দেখা যায়। এবার ফাটল দেখে বুঝে নিন কোনটি বিপজ্জনক। 1 নম্বর হচ্ছে হেয়ারলাইন ফাটল বা হেয়ার ক্র্যাক বলে। খুবই সূক্ষ্ম, সাধারণত 1 মিলিমিটারের কম চওড়া হয়ে থাকে। এগুলো শুধুমাত্র প্লাস্টারের উপরে হয়, কাঠামোর কোনো ক্ষতি করে না, সুতরাং এটি বিপজ্জনক না। 2 নম্বর হচ্ছে তির্যক ফাটল বা ডায়াগোনাল ক্র্যাক। সাধারণত দরজা বা জানালার কোণ থেকে শুরু হয়ে 45 ডিগ্রি নিচে বা উপরে হয়ে যায়। এগুলো মাটি বসে যাওয়ার কারণে হতে পারে। এই ফাটলে 1 থেকে 3 মিলিমিটার চওড়া হলে বিশেষজ্ঞর পরামর্শ নিন, আর যদি এর কম হয়ে থাকে তাহলে এটি নর্মাল ক্র্যাক। বড় বা বিস্তৃতি ফাটল, যদি ফাটলের পরিমাণ 3 মিলিমিটারের বেশি চওড়া হয় এবং বছরের সাথে সাথে তা বৃদ্ধি পেতে থাকে, তাহলে কাঠামোর দুর্বলতার ইঙ্গিত এটি। অতি দ্রুত একজন সিভিল ইঞ্জিনিয়ার বা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন, এটি কাঠামোর জন্য বিপজ্জনক। চলুন এবার ছোটোখাটো ফাটল যেমন হেয়ারলাইন বা 1 মিলিমিটার পর্যন্ত কিভাবে সারাবেন তা ধাপে ধাপে দেখাচ্ছি। প্রথমত পরিষ্কার করবেন একটি স্ক্রুড্রাইভার বা ইউটিলিটি নাইফ দিয়ে ফাটলের স্থান এবং ভেতরে ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। দ্বিতীয় ধাপ, ফিলিং ম্যাটেরিয়াল প্রয়োগ। ফাটল সারানোর জন্য বাজারে বিভিন্ন প্রকার ক্র্যাক ফিলিং পেস্ট পাওয়া যায়। ছোটো ফাটলের মাঝে এটি ভরে দিন এবং শুকিয়ে নিন।
তৃতীয় ধাপ হচ্ছে ফাইনাল ফিনিশিং। ফিনিশিং পেস্ট শুকিয়ে গেলে স্যান্ড পেপার দিয়ে জায়গাটি মসৃণ করে নিন। এরপর প্রাইমার বা আপনার পছন্দ মতো রং দিয়ে পেইন্ট করে নিন। ফাটল এড়াতে কি কি করবেন? বাড়ি নির্মাণের সময় মানসম্পন্ন উপকরণ ব্যবহার করুন। ভিত্তি ভালোভাবে বসানোর জন্য মাটি ভালোভাবে দরমুজ করে নিন। কিউরিং বা পানি ছিটানো অন্ততপক্ষে বিল্ডিংয়ে 7 দিন পর্যন্ত করবেন। বৃষ্টির পানি যাতে বিল্ডিংয়ের ভিতরে না প্রবেশ করে সেই ব্যবস্থা বা সেই দিকে খেয়াল রাখুন। মনে রাখবেন, বেশিরভাগ ফাটলই তাপমাত্রা ও সেটেলমেন্টের কারণে হয়ে থাকে। এগুলো সাধারণত ক্ষতিকারক নয়। তবে যদি ফাটল দ্রুত বাড়তে থাকে বা 3 মিলিমিটারের বেশি চওড়া হয়, তবে দেরি না করে একজন অভিজ্ঞ প্রকৌশলীর পরামর্শ নিন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাজে লাগবে। আপনার বাড়িতে কী ধরনের ফাটল আছে নিচে কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ বাড়ির ডিজাইন তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।